ভাষায়। ওই মা বাবার জন্য সন্তান, ওই মা বাবার জন্য সন্তান কিছুই করলা না। মায়ের মতো আপন ভবে আর তো কেহ না। লা ইলাহা মহব্বত লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, আরো জোরে লা ইলাহা, মহব্বত লা। গভীর রাতে আল্লাহর নামের জিকির খারাপ লাগতেছে ভাই?
গভীর রাতে আল্লাহর নামের জিকির খারাপ লাগতেছে ভাই?
খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে?
তাহলে মহব্বতের সাথে একটু অনুরোধ করি, সকল যুবক ভাইরা একটু জবানটা খুলে মহব্বতে পড়েন না ভাই, আল্লাহ খুশি হবে।
তাহলে মহব্বতের সাথে একটু অনুরোধ করি, সকল যুবক ভাইরা একটু জবানটা খুলে মহব্বতে পড়েন না ভাই,
লা ইলাহা,
ইলাহা
জোরে লা ইলাহা।
লা ইলাহা।
রিকশা চলে না বন্ধু চালক ছাড়া, নৌকা চলে না বন্ধু মাঝি ছাড়া, তেমনি ভাবে দুনিয়া চলে না আমার আল্লাহ ছাড়া।
চলে না বন্ধু চালক ছাড়া, নৌকা চলে না বন্ধু মাঝি ছাড়া, তেমনি ভাবে দুনিয়া চলে না আমার আল্লাহ ছাড়া।
লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে লা ইলাহা,
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
জোরে লা ইলাহা,
ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কষ্ট পাচ্ছেন আপনারা?
কষ্ট পাচ্ছেন আপনারা?
আমার কথা কি রাগ হইছেন বাজান?
আমার কথা কি রাগ হইছেন বাজান?
মা বাবা বড় নিয়ামতের জিনিস, যার একবার হারিয়ে গেছে সে বুঝতেছে বাবা মা না থাকার যে কত বেদনার, কত কষ্টের।
মা বাবা বড় নিয়ামতের জিনিস, যার একবার হারিয়ে গেছে সে বুঝতেছে বাবা মা না থাকার যে কত বেদনার, কত কষ্টের।
এখন দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো না, দাঁত যখন পড়ে যাবে গরুর হাড্ডি আর চাবাইতে পারবে কি?
এখন দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো না, দাঁত যখন পড়ে যাবে গরুর হাড্ডি আর চাবাইতে পারবে কি বলেন ঠিক?
বলেন ঠিক কিনা? এই যে মুরব্বী বাবা যারা তাদের দাঁত পড়ে গেছে, এদেরকে বলেন যে তাদের যখন তাদের সামনে একজন এই গরুর হাড্ডি চাবায় চুষে চুষে খায়, তাদের যে কতটা আফসোস লাগে।
এই যে মুরব্বী বাবা যারা তাদের দাঁত পড়ে গেছে, এদেরকে বলেন যে তাদের যখন তাদের সামনে একজন এই গরুর হাড্ডি চাবায় চুষে চুষে খায়, তাদের যে কতটা আফসোস লাগে।
কি বাবারা কথা বলেন ঠিক কিনা?
বাবারা কথা বলেন ঠিক কিনা?
ঠিক ওই রকম বাবা মা চলে গেলে আফসোস করতে হবে।
ঠিক ওই রকম বাবা মা চলে গেলে আফসোস করতে হবে।
এই জন্য বাবা মা থাকতে বাবা মায়ের কদর বুঝেন, বাবা মাকে মহব্বত করেন, বাবা মাকে ভালোবাসেন, তাদেরকে বুঝেন, বুঝার চেষ্টা করেন।
এই জন্য বাবা মা থাকতে বাবা মায়ের কদর বুঝেন, বাবা মাকে মহব্বত করেন, বাবা মাকে ভালোবাসেন, তাদেরকে বুঝেন, বুঝার চেষ্টা করেন।
আমার বন্ধুরে,
আমার বন্ধুরে,
চলেন সামনের দিকে আগায়।
চলেন
মা বাবা সন্তানকে খুঁজতে বের হয়েছে, মনে আছে নাকি?
মা বাবা সন্তানকে হয়েছে, মনে আছে নাকি?
মা আর বাবা মাগরিবের পরে সন্তানকে খোঁজার জন্য বের হয়েছে।
মা আর বাবা মাগরিবের পরে সন্তানকে খোঁজার জন্য বের হয়েছে, পশ্চিম পাড়া, দক্ষিণ পাড়া, উত্তর পাড়া, আর বাবা মা সন্তানকে খুঁজে পায় না।
পশ্চিম পাড়া, দক্ষিণ পাড়া, উত্তর পাড়া, আর বাবা মা সন্তানকে খুঁজে পায় না। এইবার খুঁজতে খুঁজতে এশার নামাজের পরে এসে দেখে সন্তান বাড়ির পাশে একটা দেওয়ালের চিপায় খড়কুটোর উপরে, অর্থাৎ আমরা যেটাকে পোয়াল আওর যেটাই বুঝেন, যে যেটা বুঝেন, এই খড়কুটোর উপরে সন্তান সারাদিন খাওয়া নাই দাওয়া নাই, সন্তানের গায়ে ধুলাবালি মাখা অবস্থায় সন্তান ঘুমায় গেছে, সন্তানের গায়ে মশাগুলি পড়ে কামড়াইতেছে।
এইবার এশার নামাজের পরে এসে দেখে সন্তান বাড়ির পাশে একটা দেওয়ালের চিপায় খড়কুটোর উপরে, অর্থাৎ আমরা যেটাকে পোয়াল আওর যেটাই বুঝেন, যে যেটা বুঝেন, এই খড়কুটোর উপরে সন্তান সারাদিন খাওয়া নাই নাই, সন্তানের গায়ে ধুলাবালি মাখা অবস্থায় সন্তান ঘুমায় গেছে, সন্তানের গায়ে মশাগুলি পড়ে কামড়াইতেছে।
মার এই চিত্র দেখে আর সহ্য করতে পারলেন না।
মার এই চিত্র দেখে আর সহ্য করতে পারলেন না।
মা এবার হাউমাউ করে কান্না করে দিছে, সন্তানকে কোলে তুলে নিয়ে বুকে জড়ায় নিয়া ডাক দিয়ে বলতেছে, বাবা রে, তোরে আমি মারতে চাইছি রে বাবা, কিন্তু তোরে তো আমি মারবো না।
মা এবার হাউমাউ করে কান্না করে দিছে, সন্তানকে কোলে তুলে নিয়ে বুকে জড়ায় নিয়ে ডাক দিয়ে তোরে আমি মারতে চাইছি রে বাবা, কিন্তু তোরে তো আমি মারবো না, তুই যে আমার কলিজার টুকরা সন্তান, তুই যে আমার কলিজার টুকরা, তুই যে আমার ধন।
তুই যে আমার কলিজার টুকরা সন্তান, তুই যে আমার কলিজার টুকরা, তুই যে আমার বুকের ধন। এ সন্তান, সারাদিন তুই খাও নাই, সারাদিন তুমি ঘুমাও নাই, সারাদিনই তোমার ডুব গোসল নাই, শরীরের মধ্যে কি ধুলাবালি লেগে আছে।
এ সন্তান, সারাদিন তুই খাও নাই, সারাদিন ঘুমাও নাই, সারাদিন তোমার গোসল নাই, শরীরের মধ্যে কি ধুলাবালি লেগে আছে।
মা এবার কান্না করতে করতে সন্তানকে কোলে তুলে নিছে।
মা এবার কান্না করতে করতে সন্তানকে কোলে তুলে নিছে।
এ বাজান রে, এই মজলিসে এমনও ভাই বসা আছে, যেই ভাইটা জীবনে কোনোদিনও মসজিদে যায় নাই, যেই ভাইটা গত জুমাতেও নামাজ পড়ে নাই, পাঁচ ওয়াক্ত তো পড়েই না, আজকে এই কোরআনের মাহফিলে আইসা একটা বার আল্লাহকে ডাক দিছো, আমার আল্লাহ বড় খুশি হইয়া গেছে।
এ এই মজলিসে এমনও ভাই বসা আছে, যেই ভাইটা জীবনে যায় নাই, যেই ভাইটা গত জুমাতেও নামাজ পড়ে নাই, পাঁচ ওয়াক্ত পড়ে না, আজকে এই কোরআনের মাহফিলে আইসা একটা বার আল্লাহকে ডাক দিছো, আমার আল্লাহ
সুবহানাল্লাহ বলেন।
বলেন, আমার আল্লাহ খুশি হইয়া ওই যুবককে আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে মেরে গেছে।
আমার আল্লাহ খুশি হইয়া ওই যুবককে আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে গেছে। আল্লাহ পাক রহমতের কোলে তুলে নিয়ে ডাক দিয়া বলে, এ বান্দা রে, আমি দয়ার আল্লাহ, তুমি কি জানো না?
আল্লাহ পাক রহমতের কোলে তুলে দিয়া বলে, এ বান্দা আমি দয়ার আল্লাহ, জানো এ বান্দা গুনাহ করো, এ বান্দা তুমি যতই পাপ করো না কেন, তোমার পাপের চাইতেও দয়া কোটি কোটি কোটি।
এ বান্দা তুই যতই গুনাহ করো, এ বান্দা তুই যতই পাপ করো না কেন, তোমার পাপের চাইতেও আমার দয়া কোটি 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 গুণ বেশি। আল্লাহু আকবার বলেন না ভাই, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন না ভাই, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর চাইতে বড় দয়াবান, বড় মেহেরবান আর কেউ হতে, জোরে বলেন হতে পারে?
আল্লাহর চাইতে বড় দয়াবান, বড় মেহেরবান আর কেউ হতে, জোরে বলেন হতে পারে?
আমার বন্ধু চলেন সামনের দিকে আগাই।
আমার বন্ধু চলেন সামনের দিকে আগায়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মজলিসে একজন টকবগে যুবক খাড়ানো, মনে আছে কি ভাই?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মজলিসে একজন টকবগে যুবক খাড়ানো, মনে আছে কি ভাই?
এ মনে আছে?
মনে আছে?
হযরত ওমর ডাক দিয়া বলে, যুবক,
হযরত ওমর ডাক দিয়ে বলে, যুবক,
তোমার চোখগুলি কেন লাল বর্ণ?
তোমার চোখগুলি কেন লাল বর্ণ?
যুবক ডাক দিয়া বলে, আমিরাল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে আমি একটা বিচার দিতে চাই।
যুবক ডাক দিয়ে বলে, আমিরাল মুমিনিন, ও খলিফাতুল আপনার কাছে আমি একটা দিতে চাই।
হযরত ওমর ডাক দিয়ে বলল, যুবক রে, কি বিচার তুমি বলো?
হযরত ওমর ডাক দিয়ে বলল, যুবক রে, কি বিচার তুমি বলো?
এবার যুবক ডাক দিয়ে বলে, খলিফা, এই পৃথিবীর জমিনে মা বাবার চাইতে বড় আপনার কেউ নাই।
এবার যুবক ডাক দিয়ে বলে, এই পৃথিবীর জমিনে মা বাবার চাইতে বড় আপনার কেউ নাই, আপনার কাছে আমার এইটাই নালিশ গো হুজুর, আমার জন্মদাতা, আমার জন্মদাত্রী, আমার গর্ভধারিণী মা জীবিত আছে, বেঁচে আছে, কিন্তু আমার মা আমাকে সন্তান বলে পরিচয় দিতে চায় না।
আপনার কাছে আমার এইটাই নালিশ গো হুজুর, আমার জন্মদাতা, আমার জন্মদাত্রী, আমার গর্ভধারিণী মা জীবিত আছে, পৃথিবীতে বেঁচে আছে, কিন্তু আমার মা আমাকে সন্তান বলে পরিচয় দিতে চায় না। জোরে কন্যা উযুবিল্লাহ।
জোরে কন্যা।
এরকম ইতিহাস বহু শুনেছেন যে সন্তান বাবা মার পরিচয় দেয় না, কথা বলেন ঠিক কিনা?
এরকম ইতিহাস বহু শুনেছেন যে সন্তান বাবা মার পরিচয় দেয় না, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু মায়ের সন্তানের পরিচয় দেয় না, এরকম কথা কখনো শুনেছেন?
মায়ের সন্তানের পরিচয় দেয় না, এরকম কথা কখনো শুনেছেন?
এরকম ইতিহাস আপনাদের এলাকায় এরকম ঘটছে কি ভাই?
এরকম ইতিহাস আপনাদের এলাকায় এরকম ঘটছে কি ভাই?
মা যতই খারাপ হোক, মা যতই খারাপ হোক, সন্তানকে বুকে আগলে রাখার চেষ্টা করে, কথা বলেন ঠিক কিনা?
মা যতই খারাপ হোক, মা যতই খারাপ হোক, সন্তানকে বুকে আগলে রাখার চেষ্টা করে, কথা বলেন ঠিক?
আমার বন্ধুগণ, ব্যতিক্রম একটি কথা আপনাদেরকে আজকে শোনায় যাব।
আমার বন্ধুগণ, ব্যতিক্রম একটি কথা আপনাদেরকে আজকে শোনায় যাব।
এইবার ওমর ডাক দেয়া বলে, রে যুবক, তোমার কথা কি সত্য না মিথ্যা?
এইবার ওমর ডাক দেয়া বলে, রে যুবক, তোমার কথা কি সত্য না মিথ্যা?
যুবক ডাক দেয়া বলে, খলিফাতুল মুসলিমিন, আপনার সামনে দাঁড়ায়া মিথ্যা কথা বলার মতো সাহস আমি যুবকের নাই।
যুবক ডাক দেয়া বলে, খলিফাতুল মুসলিমিন, আপনার সামনে দাঁড়ায়া মিথ্যা কথা বলার মতো সাহস নাই।
এ খলিফাতুল মুসলিমিন ওমর গো, আমার মা এই পৃথিবীর জমিনে আমাকে তিনি প্রসব করেছেন, দুনিয়ার জমিনে আমি আসছি, আমি এত বড় হয়ে গেছি, এই মুহূর্তে আমার জন্মদাত্রী, আমার গর্ভধারিণী মা, যেই মাকে আমি একবেলা না দেখলে আমি ঠিক থাকতে পারি না, যেই মায়ের চেহারাটা একটা বেলা আমি না দেখলে আমার মন বড় খারাপ হয়ে যায়, যেই মায়ের চেহারা না দেখলে আমি সহ্য করতে পারি না, সেই মা আজকে আমাকে সন্তান বলে পরিচয় দিতে চায় না।
এ খলিফাতুল মুসলিমিন ওমর গো, আমার মা এই পৃথিবীর জমিনে আমাকে করেছেন, দুনিয়ার জমিনে আমি আসছি, আমি এত বড় হয়ে গেছি, এই মুহূর্তে আমার জন্মদাত্রী, আমার গর্ভধারিণী মা, যেই মাকে আমি দেখলে আমি ঠিক থাকতে পারি না, যেই মায়ের চেহারাটা একটা বেলা আমি না দেখলে হয়ে যায়, যেই মায়ের চেহারা না দেখলে আমি সহ্য করতে পারি না, সেই মা আজকে আমাকে সন্তান বলে পরিচয় দিতে চায় না।
এবার হযরত ওমর ডাক দিয়ে বলল, এ সৈন্য সামন্ত মন্ত্রী প্রজা, তোমরা কোথায় আছো?
এবার হযরত ওমর ডাক দিয়ে বলল, এ সৈন্য সামন্ত কোথায় আছো?
সঙ্গে সঙ্গে সমস্ত সৈন্যবাসীগুলো হযরত ওমরের দরবারে দাঁড়ায় গেল।
সঙ্গে সঙ্গে সমস্ত সৈন্যবাসীগুলো দাঁড়ায় গেল।
যাওয়ার পরে হুজুর বলেন, কি বলবেন?
যাওয়ার পরে বলবেন, ওমর ডাক দিয়ে বলে, রে আমার সৈন্যরা, যাও যাও যাও, এই মুহূর্তে এই যুবকের ধরে নিয়ে আসো।
ওমর ডাক দেয়া বলে, রে আমার সৈন্যরা, যাও যাও যাও, এই মুহূর্তে এই যুবকের আম্মাকে আমার দরবারে ধরে নিয়ে আসো। এবার আল্লাহর বান্দিকে সুন্দর করে নিয়ে আসা হলো, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের দরবারে নিয়ে আসা হলো, দুইজনকে হাজির করা হয়েছে, সন্তানও আছে, মাকেও নিয়ে আসা হলো।
এবার আল্লাহর বান্দিকে সুন্দর করে নিয়ে আসা হলো, খলিফাতুল ওমরের দরবারে নিয়ে আসা হলো, দুইজনকে হাজির করা হয়েছে, সন্তানও আছে, নিয়ে আসা হলো।
মাকে নিয়ে আসার পরে খলিফাতুল মুসলিমিন অর্ধ পৃথিবীর বাদশা হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর বান্দি, এই যে যুবক তোমার সামনে দাঁড়ায় আছে, এই যুবককে কি তুমি চেনো নাকি?
মাকে নিয়ে আসার পরে খলিফাতুল মুসলিমিন অর্ধ পৃথিবীর বাদশা হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর বান্দি, এই যে যুবক তোমার সামনে দাঁড়ায় আছে, এই যুবককে চেনো নাকি?
এবার আল্লাহর বান্দি এক বাক্যে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, না না না, এই যুবককে আমি চিনি না।
এবার আল্লাহর বান্দি এক বাক্যে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, না না না, এই যুবককে আমি জোরে কন্যা
জোরে কন্যা উযুবিল্লাহ।
অথচ যুবক পরিচয় দিচ্ছে যে এটা তার, জোরে বলেন তার, কিন্তু মায়ে পরিচয় দেয় না এটা আমার সন্তান না।
অথচ যুবক পরিচয় দিচ্ছে যে এটা তার, জোরে বলেন তার, কিন্তু মায়ের পরিচয় দেয় না, এটা আমার সন্তান না।
এক পর্যায়ে মহিলা ডাক দিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন গো, এই দুনিয়ার জমিনে আমার কোনোদিন বিয়েই হয় নাই।
এক পর্যায়ে মহিলা ডাক দিয়া বলতেছে, খলিফাতুল মুসলিমিন গো, এই দুনিয়ার জমিনে আমার কোনোদিন বিয়ে
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলে।
দুনিয়ার জমিনে কি হয় নাই?
জমিনে কি হয় নাই?
বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই।
এবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর চিন্তা করলেন, যেই প্যাঁচ লাগছে এইটা খসানো তো খুব বিপদ, কথা বলেন ঠিক কিনা?
এবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর চিন্তা করলেন, যেই প্যাঁচ লাগছে এইটা খসানো তো খুব বিপদ, কথা বলেন ঠিক কিনা?
যেই প্যাঁচটা লাগছে এই প্যাঁচটা খুলতে গেলে তো অনেক বিপদ, অনেক বড় একটা মুসিবতের সম্মুখীন হয়ে গেল, অনেক বড় একটা মাসালার সম্মুখীন হয়ে গেল।
যেই প্যাঁচটা লাগছে এই প্যাঁচটা খুলতে গেলে তো অনেক বিপদ, অনেক বড় একটা মুসিবতের সম্মুখীন হয়ে গেল, অনেক বড় একটা মাসালার সম্মুখীন হয়ে গেল।
কারণ সন্তান বলে এটা আমার মা, আর মায়ে বলে না না, এই দুনিয়াতে আমার সন্তান তো দূরের কথা, এই দুনিয়ার জমিনে আমার কোনোদিনও বিয়ে হয় নাই।
কারণ সন্তান বলে এটা আমার মা, আর মায়ে বলে না না, এই দুনিয়াতে আমার সন্তান তো কথা, এই দুনিয়ার জমিনে আমার বিয়ে হয় নাই।
এ বাজান রে, এইবার হযরত ওমর ডাক দিয়ে বলল, রে যুবক, তুমি এইটা যে তোমার মা, তোমার এই কথার পিছনে কি কোনো দলিল আছে নাকি, কোনো সাক্ষী আছে নাকি?
এ বাজান রে, এইবার হযরত ওমর ডাক দিয়ে বলল, রে যুবক, তুমি এইটা যে তোমার মা, তোমার এই কথার পিছনে কি দলিল আছে নাকি, কোন সাক্ষী আছে নাকি?
হযরত ওমরের সামনে যুবক ডাক দিয়ে বলল, হুজুর, এইটা যে আমার মা, আমি এর পক্ষে সাক্ষী নিয়ে আসতে পারবো।
হযরত ওমরের সামনে ডাক দিয়ে বলল, হুজুর, এইটা যে আমার মা, আমি এর পক্ষে সাক্ষী নিয়ে আসতে পারবো।
এইবার যুবক তড়িঘড়ি করে দেরি না করে চলে গেলেন বাড়ির ভিতরে।
এইবার যুবক তড়িঘড়ি করে দেরি না বাড়ির ভিতরে।
বাড়িতে যাওয়ার পর ওই এলাকা থেকে এমন 20 জন লোক নিয়ে আসলেন, যেই 20 জন লোক তার পক্ষে সাক্ষ্য দিল, এ আমিরাল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এই যুবক যেই কথাটা বলতেছে এই কথাটাই সত্য।
বাড়িতে যাওয়ার পর ওই এলাকা থেকে এমন 20 জন লোক নিয়ে আসলেন, যেই 20 জন লোক তার পক্ষে এ আমিরাল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এই যুবক যেই কথাটা বলতেছে এই কথাটাই
জোরে কন মারহাবা। হযরত ওমর এবার আল্লাহর বান্দিকে ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর বান্দি শোনো,
হযরত ওমর এবার আল্লাহর বান্দিকে ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর বান্দি শোনো,
তুমি যে তার মা, এই কথার পক্ষে, এই যুবকের কথার পক্ষে 20 জন সাক্ষী পাওয়া গেছে, তারা সাক্ষী দিয়েছে যে তুমি তার মা, কিন্তু তুমি যেই দাবি যা করতেছো যে এইটা তোমার সন্তান না, বা দুনিয়ার জমিনে তোমার কোনোদিন বিয়েই হয় নাই, তোমার এই কথার পেছনে কোনো সাক্ষী আছে কি?
তুমি যে তার মা, এই কথার পক্ষে, এই যুবকের কথার পক্ষে 20 জন সাক্ষী পাওয়া গেছে, তারা সাক্ষী দিয়েছে যে তুমি তার মা, তুমি যেই দাবিটা করতেছো যে এইটা সন্তান না বা দুনিয়ার জমিনে তোমার কোনো বিয়েই হয় নাই, তোমার এই কথার পেছনে সাক্ষী আছে কি?
এবার আল্লাহর বান্দি সেও বলতেছে, জি খলিফাতুল মুসলিমিন, আমারও সাক্ষী আছে।
এবার আল্লাহর বান্দি সেও বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমারও সাক্ষী আছে।
আমারও কি আছে?
আমারও কি আছে?
ঠিক আছে, তাহলে তোমার সাক্ষীকে তুমি উপস্থিত করো।
ঠিক আছে, তাহলে তোমার সাক্ষীকে তুমি উপস্থিত করো।
আল্লাহর বান্দি
আল্লাহর বান্দি
বাড়িতে যাওয়ার পর
বাড়িতে যাওয়ার পর
তার 4 জন ভাই সহ
তার চারজন ভাই সহ
40 জন সাক্ষীকে তিনি উপস্থিত করেছেন।
40 জন সাক্ষীকে তিনি উপস্থিত করেছেন।
জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে কন নাউজুবিল্লাহ।
কয়জন সাক্ষী?
কয়জন সাক্ষী?
40।
40।
তাইলে 40 জনের মোকাবেলায় 20 জন কি টিকতে পারবে?
তাইলে 40 জনের মোকাবেলায় 20 জন কি টিকতে পারবে?
কথা বলে না ভাই, বুঝতেছেন না কথা?
কথা বলে না ভাই, বুঝতেছেন না কথা?
40 জনের মোকাবেলায় 20 জন টেকা সম্ভব?
40 জনের মোকাবেলায় 20 জন টেকা সম্ভব?
তাইলে যেদিকে বেশি সাক্ষী রায় তো সেদিকেই যাবে নাকি?
তাইলে যেদিকে বেশি সাক্ষী রায় তো সেদিকেই যাবে নাকি?
দেখেন কি মজার কথা,
দেখেন কি মজার কথা,
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, যুবক শোনো, তুমি তো যে সাক্ষীগুলি উপস্থিত করেছো তোমার সাক্ষী তো হলো 20 জন।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, যুবক শোনো, তুমি তো যে সাক্ষীগুলি উপস্থিত করেছো তোমার সাক্ষী তো হলো 20 জন।
কয়জন?
কয়জন?
20 জন।
20 জন।
কিন্তু
কিন্তু
তুমি যাকে মা বলে দাবি করছো, আল্লাহর ওই বান্দি যে সাক্ষীগুলি উপস্থিত করেছে সেই সাক্ষীর সংখ্যা বেশি, 40 জন।
যাকে মা বলে দাবি করছো, আল্লাহর ওই বান্দি যে সাক্ষীগুলি উপস্থিত করেছে সেই সাক্ষীর সংখ্যা বেশি, 40 জন।
তাইলে রায় তো সেই আল্লাহর বান্দির দিকেই যাবে, সে যে দাবি করতেছে এটাই ফাইনাল হবে।
তাইলে রায় তো সেই আল্লাহর বান্দির দিকেই যাবে, সে যে দাবি করতেছে এটাই ফাইনাল হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুরা,
আমার বন্ধুরা,
যুবকের চেহারাটা মলিন হয়ে গেছে, যুবকের মন খারাপ, যুবকের চেহারার দিকে আর তাকানো যায় না।
যুবকের চেহারাটা মলিন হয়ে গেছে, যুবকের মন খারাপ, যুবকের চেহারার দিকে আর তাকানো না।
কারণ মা জীবিত থাকতেই যেই মা সন্তানকে অস্বীকার করবে, এর চাইতে বড় কষ্ট আর কিছুই হতে পারে?
কারণ মা জীবিত থাকতেই যেই মা সন্তানকে অস্বীকার করবে, এর চাইতে বড় কষ্ট আর কিছুই হতে পারে?
জোরে বলেন ভাইয়েরা, পারে?
ভাইয়েরা পারে?
এ বন্ধু, যুবক এবার মনটা খারাপ করে চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে, ধর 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 করে চোখ দিয়ে অঝোরে কান্না করতেছে।
এ বন্ধু, যুবক এবার মনটা খারাপ করে চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে, ধর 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 করে চোখ দিয়ে অঝোরে কান্না করতেছে।
আর মনে মনে আল্লাহর কাছে ডাক দিয়া বলে, রব্বুল আলামিন, মালিক রে, এই দুনিয়ার জমিনে সাক্ষী যতই বানাক, যত ধরনের সাক্ষী থাক না কেন, আল্লাহ তোমার চাইতে বড় সাক্ষী আর কেউ নাই।
আর মনে মনে আল্লাহর কাছে ডাক দিয়া বলে, রব্বুল আলামিন, মালিক রে, এই দুনিয়ার জমিনে সাক্ষী যতই বানা, যত ধরনের সাক্ষী থাক না কেন, আল্লাহ তোমার চাইতে বড় সাক্ষী আর কেউ নাই।
তুমি সব কিছু জানো, তুমি আলিমুল গায়ব সামিউম বাসীর, তুমি সব কিছু জানো, সব কিছু দেখো।
তুমি সব কিছু জানো, তুমি আলিমুল গায়ব সামিউন বাসীর, তুমি সব কিছু জানো, সব কিছু দেখো।
মানুষের মনের ভিতরে কি চলতেছে সেই কথাটাও তুমি জানো।
মানুষের মনের ভিতরে কি চলতেছে সেই কথাটাও কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? মানুষ পানির নিচে কি করে আল্লাহ সেটাও জানে কি জানে না?
মানুষ পানির নিচে কি করে আল্লাহ সেটাও জানে কি জানে না?
গভীর
গভীর
কে কোথায় সঙ্গে ফোনে আলাপ করতেছে, মিষ্টি মিষ্টি কথাগুলি বলতেছে, সব কিছু দুনিয়ার কেউ না শুনলে একজন শোনেন, তিনি কে?
বলতেছে, সব কেউ না শুনলে কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
এ বন্ধু, রাতের অন্ধকারে কত ভোট হয়ে যায় এই জামানায়, কি করা যায়?
এ বন্ধু, রাতের অন্ধকারে কত হয়ে যায় এই জামানা, করা যায়?
হযরত আলী সুন্দর করে ফজরের নামাজ শেষ করে চলে গেলেন গন্তব্যে।
হযরত আলী সুন্দর করে ফজরের নামাজ শেষ করে চলে গেলেন গন্তব্যে।
আমার বন্ধুগণ, গন্তব্যে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের পরে গেলেন হযরত ওমরের দরবারে।
আমার বন্ধুগণ, গন্তব্যে যাওয়ার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের পরে গেলেন হযরত
আল্লাহু আকবার বলেন।
বলেন।
হযরত আলী গেলেন ওমরের দরবারে, যাওয়ার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম।
হযরত আলী গেলেন ওমরের দরবারে, যাওয়ার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম।
সালাম বিনিময় হওয়ার পরে এবার ভালো মন্দ কুশল বিনিময় করার পরে হযরত আলী ডাক দিয়ে বললেন, ওমর, তোমার কাছে আমি একটা কথা বলবার চাই।
সালাম বিনিময় হওয়ার পরে এবার ভালো মন্দ কুশল বিনিময় করার পরে হযরত আলী ডাক দিয়ে বললেন, ওমর, তোমার কাছে আমি একটা কথা বলবার চাই।
হযরত ওমর ডাক দিয়ে বললেন, আলী রে, কি কথা বলতে চাও তুমি বলো।
হযরত ওমর ডাক দিয়ে বললেন, আলী রে, কি কথা বলতে চাও তুমি বলো।
বলতেছে, তুমি যেই যুবককে জেলখানার মধ্যে বন্দী করেছ, আমি এই বিচারটার রায় আমি দিতে চাই।
বলতেছে, তুমি যে যুবককে জেলখানার মধ্যে বন্দী করেছ, আমি এই বিচারটার রায় আমি চাই।
জোরে কন সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের একটা আয়াতকে সামনে নিলেন বাজান।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের একটা আয়াতকে সামনে নিলেন বাজান।
এই কোরআনের আয়াতকে সামনে নিয়া আগামীকাল এই যুবককে আর আল্লাহর বান্দিকে বিচারের মঞ্চে হাজির করাবেন, কাঠগড়ার মধ্যে দাঁড় করাবেন।
এই কোরআনের আয়াতকে সামনে নিয়া আগামীকাল এই যুবককে আর আল্লাহর বান্দিকে বিচারের মঞ্চে হাজির করাবেন, কাঠগড়ার মধ্যে দাঁড় করাবেন।
দাঁড় করায়া এবার আল্লাহর বান্দা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিচারটার কার্য ফয়সালা করবেন।
দাঁড় করায়া এবার আল্লাহর বান্দা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিচারটার কার্য ফয়সালা করবেন।
বন্ধু, গভীর মনোযোগ দিবেন যুবক রে।
বন্ধু, গভীর মনোযোগ দিবেন রে।
এবার যখন মজলিসটা বসে গেল, মজলিস বসার পর এবার হযরত ওমর বলতেছে, আলী রে, আজকের এই বিচারের তো আর কোনো কিছু করার নাই, এই বিচারের শুধু ফায়সালাটা দেওয়া বাকি।
এবার যখন মজলিসটা বসে গেল, মজলিস বসার পর হযরত ওমর বলতেছে, আলী রে, আজকের এই বিচারের তো আর কোনো কিছু করার নাই, এই বিচারের ফয়সালাটা দেওয়া বাকি।
কি দেওয়া বাকি ভাই?
কি দেওয়া বাকি ভাই?
শুধু ফায়সালা রায় ঘোষণা করা বাকি, শুধু রায় ঘোষণা করা বাকি।
ফয়সালা রায় ঘোষণা করা বাকি, শুধু রায় ঘোষণা করা বাকি।
এ বন্ধুরে, শুধু রায় ঘোষণা করা বাকি।
এ বন্ধুরে, শুধু রায় ঘোষণা করা বাকি।
তো হযরত ওমর বলতেছে, আলী, এই বিচারের তুমি আর নতুন করে আর কি ফায়সালা করবে?
তো হযরত ওমর বলতেছে, আলী, এই বিচারের তুমি আর নতুন করে আর কি ফয়সালা করবে?
হযরত আলী বলতেছে, না না ওমর না, এইটার ফায়সালাটা আমি আলী করতে চাই।
হযরত আলী বলতেছে, না না ওমর না, এইটার ফয়সালাটা আমি আলী করতে চাই।
এ বন্ধুরে, এইবার যখন মজলিসটা বসে গেল, বিচারটা বসে গেল, বিচারটা বসে যাওয়ার পরে আমার দিকে প্লিজ খেয়াল করবেন ভাই।
এ বন্ধুরে, এইবার যখন মজলিসটা বসে গেল, বিচারটা বসে গেল, বিচারটা বসে যাওয়ার পরে আমার দিকে খেয়াল করবেন ভাই, এবার বিচার যখন বসে গেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের একটি আয়াত সামনে নিলেন, সেই আয়াতটা আমি আপনাদের সামনে পড়তে চাই।
এবার বিচার যখন বসে গেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের একটি আয়াত সামনে নিলেন। সেই আয়াতটা আমি আপনাদের সামনে পড়তে চাই। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আমানুত্তাকুল্লাহা ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের প্রধান মেহমান চলে আসছে, কথাকে আর সামনে বাড়ানো যাবে না।
প্রিয় ভাইয়েরা আমার, আমাদের প্রধান মেহমান চলে আসছে, কথাকে আর সামনে বাড়ানো যাবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ফিনিশিং দিয়ে দেব, কথা শেষ করে দেব।
ফিনিশিং দিয়ে দেবো, কথা শেষ করে দেবো।
শেষ করতে গেলে তো আরো কিছু সময় লাগবে।
শেষ করতে গেলে তো আরো কিছু সময় লাগবে।
আমাদের মেহমান এসে বসে গেছেন,
আমাদের মেহমান এসে বসে গেছেন,
রাত অনেক হয়ে গেছে, 10টা 13 মিনিট বেজে গেছে।
রাত অনেক হয়ে গেছে, 10টা 13 মিনিট বেজে গেছে।
প্রধান বক্তাকে বসিয়ে রেখে কথা বলাটা বেয়াদবি হয়, কথা বলেন ঠিক কিনা?
প্রধান বক্তাকে বসিয়ে রেখে কথা বলাটা বেয়াদবি, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, তো হযরত আলী এই আয়াতকে সামনে নিয়ে যুবক এক পাশে দাঁড়িয়ে, ওই আল্লাহর বান্দি এক পাশে দাঁড়িয়ে, দুইজন দুই কাঠগড়ায় দাঁড়ানো।
প্রিয় ভাইয়েরা আমার, হযরত আলী এই আয়াতকে সামনে নিয়ে যুবক এক পাশে দাঁড়িয়ে, ওই আল্লাহর বান্দা এক পাশে দাঁড়িয়ে, দুইজন দুই কাঠ গড়ায় দাঁড়ানো।
হযরত আলী এই আয়াতকে সামনে নিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করো কাকে?
আলী এই আয়াতকে সামনে নিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করো কাকে?
ভয় করতে হবে কাকে?
ভয় করতে বলেন কাকে ভয় করতে হবে?
জোরে বলেন কাকে ভয় করতে হবে? আল্লাহকে।
আল্লাহকে।
দুইজনকেই যেরকম দুনিয়ার যে কাঠগড়াগুলি আছে, এখানে ওঠার পরে ওখানে শপথ করায়, করায় কিনা?
দুইজনকেই যেরকম দুনিয়ার যে কাঠগড়াগুলি আছে, এখানে উঠার পরে ওখানে শপথ করায় কিনা, যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না। এটাই করালেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এটাই করালেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
প্রিয় ভাইয়েরা আমার, হযরত আলী এই আয়াতকে সামনে রেখেই এই যুবককেও জিজ্ঞাসা করলেন।
প্রিয় ভাইয়েরা আমার, হযরত আলী এই আয়াতকে সামনে রেখেই এই যুবককেও জিজ্ঞাসা করলেন।
যুবক বলছে, ও আল্লাহর বান্দা, নবীর জামাই, জান্নাতি যুবকদের সর্দারের পিতা, জান্নাতি যুবতীদের কি বলে সর্দারিনীর স্বামী, আমি আপনাকে বলি আল্লাহকে সাক্ষী রেখে আমি যুবক সত্য কথা বলছি, ইনি হলেন আমার মা।
যুবক বলছে, ও আল্লাহ বান্দা, নবীর জামাই, জান্নাতি যুবকদের সর্দারের পিতা, জান্নাতি যুবতীদের কি বলে সর্দারিনীর স্বামী, আমি আপনাকে বলি আল্লাহকে সাক্ষী রেখে আমি যুবক সত্য কথা বলছি, ইনি হলেন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার। আর ওই মহিলা বলতেছে যে না, এ আমার সন্তান নয়।
আর ওই মহিলা বলতেছে যে না, এ আমার সন্তান নয়।
যাই হোক, আমি ফিনিশিংটা দিয়ে দিচ্ছি, এটা আরো অনেক লম্বা কাহিনী আছে, সেগুলো আমি বলতে চাই না।
যাই হোক, আমি ফিনিশিংটা দিয়ে দিচ্ছি, এটা আরো অনেক লম্বা কাহিনী আছে, সেগুলো আমি বলতে চাই না।
তো হযরত আলী দেখলেন যে বিপদ, যুবক বলতেছে আমার মা, আর এই আল্লাহর বান্দি বলতেছে আমার সন্তান না, আমার বিয়েই হয় নাই।
হযরত আলী দেখলেন যে বিপদ, আমার মা, আর এই আল্লাহর বান্দি বলতেছে আমার সন্তান না, আমার বিয়েই হয় নাই।
তখন হযরত আলী বললেন, এর ফায়সালা কিভাবে করা যায়?
তখন হযরত আলী বললেন, এর ফায়সালা কিভাবে করা যায়?
হযরত আলী বলতেছে, এই সৈন্য সামন্তরা, তোমরা
হযরত আলী বলতেছে, এই সৈন্য সামন্তরা।